মেঘ নেই, আকাশে তারা ফুটতে শুরু করেছে। রাত প্রায় আটটা, কিন্তু মনে হচ্ছে নিশুতি। হাওয়া থেমে গেছে, গাছের একটি পাতাও নড়ছে না। সফরুল্লাহ একটা দা হাতে মাঠে নেমে পড়ল। সে দুজনকে খুঁজছে। একজন তালগাছের মতো লম্বা, গোঁফ আছে, অন্যজন বাঙালি, তার মুখে বসন্তের দাগ। সফরুল্লাহ কোনোরকম শব্দ না করে হাঁটছে। খুটখুটে অন্ধকার, তাতে তার কোনো অসুবিধা হচ্ছে না। সে যেভাবে হাঁটছে তাতে মনে হয় অন্ধকারেও দেখতে পাচ্ছে। কোনো কোনো সময়ে মানুষের ইন্দ্রিয় অস্বাভাবিক তীক্ষ্ণ হয়ে ওঠে। সে প্রথমে গেল বিলের দিকে। কেউ নেই সেখানে। বেশ কিছু কাটা ডাব পড়ে আছে চারিদিকে। সফরুল্লাহ দীর্ঘ সময় বিলের পাড়ে দা হাতে বসে রইল। বাতাস নেই কোথাও, তবু বিলের পানিতে ছলাৎ ছলাৎ শব্দ হচ্ছে। ওরা হয়তো আবার আসবে, পানিতে দাঁড় করিয়ে আরও মানুষ মারবে। সফরুল্লাহর মনে হলো কেউ একজন এদিকে আসছে। সে শক্ত করে হাতে দা ধরে চেঁচিয়ে বলল,
কেডা? আমি নিজাম। আপনি কি করেন? কিছু করি না। অন্ধকারে বই আছেন কেন?
সফরুল্লাহ ফুঁপিয়ে উঠল। নিজাম বলল,
সব মিলিটারি জমা হইতেছে জংলা মাঠে, দেখবেন?
সফরুল্লাহ সঙ্গে সঙ্গে উঠে দাঁড়াল।
হাতে দাও কেন? আছে, কাম আছে, দাওয়ের কাম আছে।
কৈবর্তপাড়া খালি হয়ে যাচ্ছে। এরা সরে পড়ছে নিঃশব্দে। এদের অভ্যাস আছে, অতি দ্রুত সবকিছু গুছিয়ে সরে পড়তে পারে। অন্ধকারে এরা কাজ করে। ওদের শিশুরা চোখ বড় বড় করে দেখে, হইচই করে না, কিছুই করে না। মেয়েরা জিনিসপত্র নৌকায় তুলতে থাকে, কোনো জিনিসই বাদ পড়ে না। হাঁস, মুরগি, ছাগল সবই ওঠানো হয়। প্রবীণরা ইকো হাতে বেশ অনেকটা দূরে বসে থাকে। তাদের ভাবভঙ্গি দেখে মনে হয় কি হচ্ছে না হচ্ছে এরা কিছুই জানে না। এরা ঝিমোতে থাকে, ঝিমুতে ঝিমুতেই চারিদিকে লক্ষ্য রাখে। বুড়ো বয়সে এদের দৃষ্টি তীক্ষ্ণ। মীর আলী খুনখুন করে কাঁদে, ভাতের জন্য কাঁদে। বদিউজ্জামান বাড়ি ফেরেনি। সে না ফেরা পর্যন্ত অনুফা ভাত চড়াবে না। ঘরে চাল ডাল সবই আছে। চারটা চাল ফোটাতে এমন কি ঝামেলা মীর আলী বুঝতে পারে না। অনেক রকম ঝামেলা আছে ঠিকই, মাথার উপর টিনের ছাদ নেই, গ্রামে মিলিটারি মানুষ মারছে, তাই বলে মানুষের ক্ষুধা তৃষ্ণা তো চলে যায়নি। পরিবারেও বিরক্ত করছে না, ঘুমোচ্ছে, অসুবিধা তো কিছু নেই। মীর আলী মৃদুস্বরে বলল,
বউ, সাইডা ভাত রাইন্দা ফেলো।
অনুফা তীব্র স্বরে বলল, আপনি মানুষ না আর কিছু? মীর আলী অবাক হয়ে বলল,
আমি কি করলাম?
পনেরো বিশ জন সেপাই বসে আছে স্কুলের বারান্দায়। এরাও ক্ষুধার্ত। সমস্ত দিন কোনো খাওয়া হয়নি। ওদের জন্য রান্না হবার কথা মধুবনে। ঝড়ের মধ্যে নিশ্চয়ই কোনো ঝামেলা হয়েছে। রান্না করা খাবার এসে পৌঁছায়নি। কখন এসে পৌঁছাবে কে জানে। এরা সবাই দেওয়ালে ঠেস দিয়ে শান্ত ভঙ্গিতে বসে আছে। কয়েকজন স্পষ্টতই ঘুমোচ্ছে। কিছু বাঙালি রাজাকার ওদের সঙ্গে গল্প জমাবার চেষ্টা করছে। গল্প জমছে না। ওরা হাল ছাড়ছে না। ওস্তাদজি ওস্তাদজি বলেই যাচ্ছে। বদিউজ্জামানের মনে হলো জ্বর এসেছে। সে নিশ্চিত করে বলতে পারছে না। মাথায় হাত দিলে কোনো উত্তাপ পাওয়া যায় না। কিন্তু তার কান ঝাঁঝা করছে। কিছুক্ষণ আগেও তার শীত করছিল, এখন আর করছে না। খুক খুক করে কে যেন কাশল, নাকি সে নিজেই কাশছে? নিজামের মতো তারও কি মাথা খারাপ হয়ে যাচ্ছে? একবার মনে হলো শীতল ও লম্বা একটা কি যেন তার শার্টের ভেতরে ঢুকে গেছে। সে প্রায় চিৎকার করে উঠতে যাচ্ছিল, কিন্তু চিৎকার করল না। মনের ভুল। শার্টের ভেতরেও কিছু নেই। বদিউজ্জামানের মনে হলো সে যেন অনেকের কথাবার্তা শুনতে পাচ্ছে। কথাবার্তা বলতে বলতে কারা যেন এগিয়ে আসছে। এটাও কি মনের ভুল? বদিউজ্জামান উৎকর্ণ হয়ে অপেক্ষা করতে লাগল। সে ঠিক করে রাখল, মিলিটারিরা তাকে মেরে ফেললে সে বলবে, ভাইয়েরা কেমন আছেন? বড় মজার ব্যাপার হবে। বদিউজ্জামান নিজের মনে খুক খুক করে হাসতে লাগল। বাঁ দিকে চারটা সবুজ চোখ তাকিয়ে আছে তার দিকে। শেয়াল। দিনে যে শেয়ালটা তাকে দেখে গিয়েছিল সে নিশ্চয়ই তার স্ত্রীকে ডেকে নিয়ে এসেছে। ভাবতে বেশ মজা লাগল বদিউজ্জামানের। সে আবার হাসতে শুরু করল। এবার আর নিজের মনে হাসা নয়, শব্দ করে হাসা। রফিক বাইরে এসে দেখল মেজর সাহেব স্কুল ঘরের শেষ প্রান্তের বারান্দায় একাকী দাঁড়িয়ে আছেন। রফিককে দেখে তিনি কিছুই বললেন না। রফিক বারান্দায় নেমে গেল। অপেক্ষা করল খানিকক্ষণ, তারপর হাঁটতে শুরু করল গেটের দিকে। মেজর সাহেব ভারী গলায় ডাকলেন,
রফিক,
রফিক ফিরে এলো।
কোথায় যাচ্ছিলে? তেমন কোথাও না স্যার। তোমাকে একটা কথা বলার প্রয়োজন মনে করছি। জি বলুন। তুমি কি জানো আমি তোমাকে বিশ্বাস করি না? জানি। কখন থেকে অবিশ্বাস করতে শুরু করেছি জানো? স্যার, শুরু থেকেই। কোনো বাঙালিকেই আপনি বিশ্বাস করেন না। তা ঠিক, যারা বিশ্বাস করেছে সবাই মারা পড়েছে। আমার বন্ধু মেজর বখতিয়ার বিশ্বাস করেছিল, ওরা তাকে ধরে নিয়ে গেছে। মেজর বখতিয়ার বিশ্বাস করেছিল কি করেনি সেটা আপনি জানেন না স্যার, অনুমান করেছেন। হ্যাঁ, তাও ঠিক, আমি জানি না।
মেজর সাহেব হঠাৎ প্রসঙ্গ পাল্টে ফেলে জিজ্ঞেস করলেন,
তুমি কি ওই মাস্টারটির বিশেষ অঙ্গে ইট ঝুলিয়ে দিয়েছ? জি না স্যার। কেন? প্রমাণ সাইজের ইট পাওনি?
রফিক কথা বলল না। মেজর সাহেব চাপা স্বরে বললেন,
বাঙালি ভাইদের প্রতি দরদ উথলে উঠেছে? আমার মধ্যে দরদ টরদ কিছু নাই মেজর সাহেব। ইট ঝোলানোটা আমার কাছে অপ্রয়োজনীয় বলে মনে হয়েছে। মোটেই অপ্রয়োজনীয় নয়। আমি ইট বাঁধা অবস্থায় ওকে ওর প্রেমিকার কাছে নিয়ে যাব এবং ওকে বলবো সেই প্রেমের কবিতাটি আবৃত্তি করতে। কেন স্যার? রফিক। জি স্যার। তুমি আমাকে প্রশ্ন করার দুঃসাহস কোথায় পেলে? আপনি একজন সাহসী মানুষ স্যার। সাহসী মানুষের সঙ্গে থেকে থেকে আমিও সাহসী হয়ে উঠছি। এবং স্যার, আপনি একবার আমাকে বলেছিলেন আমার মনে কোনো প্রশ্ন থাকলে তা বলে ফেলতে। বলেছিলাম? জি স্যার। সেই প্রিভিলেজ এখন আর তোমাকে দিতে চাই না। এখন থেকে তুমি কোনো প্রশ্ন করবে না। ঠিক আছে স্যার। রফিক। জি স্যার। আজ তোমাকে অস্বাভাবিক রকম উৎফুল্ল লাগছে। আপনি ভুল করছেন স্যার। আমাকে উৎফুল্ল দেখানোর কোনো কারণ নাই। এমন কিছু ঘটেনি যে আমি উৎফুল্ল হব। তুমি বলতে চাও যে বিমর্ষ হবার মতো অনেক কিছু ঘটেছে? আমি তাও বলতে চাই না স্যার।
মেজর সাহেব পশতু ভাষায় কি যেন বললেন, কোনো কবিতা টবিতা হবে হয়তো। রফিক তাকিয়ে রইল। মেজর সাহেব বললেন,
রফিক, তুমি পশতু জানো? জি না স্যার। না চাইলেও শোনো, এর মানে হচ্ছে বেশি রকম বুদ্ধিমানদের মাঝে মাঝে বড় রকম বোকামি করতে হয়।
রফিক কিছুই বলল না। মেজর সাহেব বললেন,
চলো জয়নাল লোকটির কাছ থেকে কিছু জানতে চেষ্টা করি। তোমার কি মনে হয় ও আমাদের কিছু বলবে? জি না স্যার, বলবে না। কি করে বুঝলে? এরা কিছুই জানে না স্যার, কাজেই কিছু বলার প্রশ্ন ওঠে না। চলো দেখা যাক। তোমার নাম কি জয়নাল? জি। এই ন্যাংটা মানুষটাকে তুমি চেনো? জি স্যার। ও তোমার মেয়েকে বিয়ে করতে চায়।
জয়নাল মিয়া হতভম্ব হয়ে তাকাল।
কিন্তু ওর যন্ত্রপাতি বেশি ভালো বলে মনে হচ্ছে না। আমার মনে হয় ভয় পেয়ে ওটার এই অবস্থা। আমি নিশ্চিত উত্তেজিত অবস্থায় এটি আরও ইঞ্চিখানেক বড় হবে। কি বলো জয়নাল?
জয়নাল মিয়ার পা কাঁপতে লাগল। এসব কি শুনছে?
তবে আমি ওই যন্ত্রটার জন্য একটা এক্সারসাইজের ব্যবস্থা করেছি। আমি ঠিক করেছি ওখানে একটা ইট ঝুলিয়ে দেব। এতে এটা আরও কিছু লম্বা হবে বলে মনে হয়।
ইমাম সাহেব অস্ফুট একটি ধ্বনি করলেন। মেজর সাহেব বললেন,
কিছু বলবে ইমাম? জেনা স্যার। জয়নাল, তুমি কিছু বলবে? জেনা।
আমি ঠিক করেছি মাস্টারকে এই অবস্থায় তোমার মেয়ের কাছে নিয়ে যাব। জিজ্ঞেস করব এই সাইজে ওর চলবে কিনা। জয়নাল, তোমার মেয়েটি কি বাড়িতে আছে?
জয়নাল মিয়া মাটিতে বসে পড়ল। মেজর সাহেব হাসি হাসি মুখে তাকিয়ে রইলেন, যেন কিছু শোনার জন্য অপেক্ষা করছেন। ঘরে একটি শব্দও হল না।
জয়নাল, যে তোমার মেয়েটি বাড়িতেই আছে আশা করি।
জয়নাল মিয়া হাউমাউ করে কেঁদে উঠল। মেজর সাহেব প্রচণ্ড ধমক দিলেন।
কান্না বন্ধ করো, কান্না আমার সহ্য হয় না। চলো যাই, দেরি হয়ে যাচ্ছে, চলো চলো।
আজিজ মাস্টার তখন কথা বলল, অত্যন্ত স্পষ্ট স্বরে বলল,
মেজর সাহেব, আমি মরবার জন্য প্রস্তুত আছি, আমাকে লজ্জার হাত থেকে বাঁচান।
মেজর সাহেব মনে হল বেশ অবাক হলেন। কৌতূহলী গলায় বললেন,
মরতে রাজি আছো? হ্যাঁ। ভয় লাগছে না? লাগছে। তবুও মরতে চাও?
আজিজ মাস্টার জবাব না দিয়ে নিচু হয়ে তার পায়জামা তুলে পড়তে শুরু করলেন। মেজর সাহেব তীক্ষ্ণ দৃষ্টিতে লক্ষ্য করতে লাগলেন, কিছুই বললেন না। আজিজ মাস্টারকে তার প্রায় দশ মিনিটের মধ্যে রাজাকাররা নিয়ে গেল বিলের দিকে। আজিজ মাস্টার বেশ সহজ ও স্বাভাবিকভাবেই হেঁটে গেল। যাবার আগে ইমাম সাহেবের দিকে তাকিয়ে বলল,
আসসালামু আলাইকুম।
ইমাম সাহেব বা জয়নাল মিয়া কেউ কিছু বলল না। আজিজ মাস্টার চলে যাওয়ার পর দীর্ঘ সময় কেউ কোনো কথা বলল না। মেজর সাহেব গম্ভীর মুখে সিগারেট টানতে লাগলেন। জয়নাল মিয়া কাঁপতে লাগল থরথর করে। কিছুক্ষণের মধ্যেই স্কুল ঘরের পেছনে কয়েকটি গুলির শব্দ হল। ইমাম সাহেব ক্রমাগত দোয়া ইউনুস পড়তে লাগলেন। মেজর সাহেব বললেন,
জয়নাল, তুমি আমার প্রশ্নের ঠিকঠাক জবাব দাও, আমাকে রাগিও না। বলো, মোট কতজন সৈন্য লুকিয়ে আছে তোমাদের জঙ্গল মাঠে? মনে রাখবে, আমি একই প্রশ্ন দুবার করব না। বলো, কতজন সৈন্য আছে? প্রায় একশো স্যার।
ইমাম সাহেব চোখ বড় বড় করে তাকালেন। রফিক অন্যদিকে তাকিয়ে রইল। মেজর সাহেব সিগারেট ধরালেন। সিগারেট ধরাতে গিয়ে তার হাত কাঁপতে লাগল।
এরা কবে এসেছে এই বনে? পরশু স্যার। এই গ্রাম থেকে তোমরা কবার খাবার পাঠিয়েছ? তিনবার। আজিজ মাস্টার এবং ইমাম এরা এই খবর জানে? যে না, এরা বিদেশি মানুষ, এদের কেউ বলে নাই। এই সৈন্যরা এখন কোথায় যাবে জানো? যে না। কেউ জানে? যে না। ওদের মধ্যে কতজন অফিসার আছে? আমি জানি না।
ওদের সঙ্গে গোলাবারুদ কী পরিমাণ আছে? তাও জানি না স্যার। ওদের মধ্যে আহত কেউ আছে? আছে। কতজন? এই ছয় সাতজন। ওরাও বনেই আছে? যে না। ওরা কোথায়? কৈবর্ত পাড়ায়, জেলে পাড়ায়। বনে খাবার নিয়ে কারা যেত? কৈবর্তরা।
মেজর সাহেব থামলেন। জয়নাল মিয়া মাটিতে বসে পড়ে হাঁপাতে লাগল। রফিক এখনও জানলার দিকে তাকিয়ে আছে। মেজর সাহেব বললেন,
ঠিক আছে, তুমি যাও। যে স্যার। তুমি যাও, তোমাকে যেতে বললাম।
জয়নাল মিয়া নড়তে পারল না, উবু হয়ে বসে রইল। মেজর সাহেব বললেন,
যেতে চাও নাকি যেতে চাও না? যেতে চাই। তাহলে যাও, দৌড়াও। আমি মত বদলে ফেলার আগেই দৌড়াও।
জয়নাল মিয়া উঠে দাঁড়াল, নিচু হয়ে বলল,
স্যার আসসালামু আলাইকুম।
মেজর সাহেব বললেন,
ইমাম, তুমিও যাও।
ইমাম সাহেব নিজের কানকে বিশ্বাস করতে পারছেন না।
যাও যাও, চলে যাও, কুইক।
ওরা ঘর থেকে বেরুল। স্কুল গেট পার হয়েই ছুটতে শুরু করল। মেজর সাহেব জানলা দিয়ে অন্ধকারের দিকে তাকিয়ে রইলেন। তার মুখ অত্যন্ত গম্ভীর।
রফিক। জি স্যার। জয়নাল কি সত্যি কথা বলল? মনে হয় না স্যার। প্রাণ বাঁচানোর জন্য অনেক সময় এ জাতীয় কথা বলা হয়, কিন্তু আমি জানি ও সত্যি কথাই বলছে,
রফিক চুপ করে রইল।
এবং আমার মনে হচ্ছে তুমিও তা জানো।
রফিক তাকালো জানালার দিকে। বাইরে ঘন অন্ধকার।
আমার মনে হয় তুমি আর অনেক কিছুই জানো রফিক। আমি তেমন কিছু জানি না স্যার। তুমি শুধু বলো, তোমাদের সৈন্যরা এখনও কি বনে লুকিয়ে আছে? আমি কি করে জানব স্যার? তুমি অনেক কিছুই জানো। আমি কৈবর্তপাড়ায় তল্লাশি করতে চেয়েছিলাম, তুমি বলেছিলে প্রয়োজন নেই। আমার ভুল হয়েছিল স্যার, সবাই ভুল করে। ঝড়ের সময় একটা পাগল ছুটে গেল বনের ভেতর, যায়নি? হ্যাঁ। ওকে বনের ভেতর যেতে দেখে তুমি উল্লাসিত হয়ে উঠলে।
রফিক একটি নিঃশ্বাস ফেলল।
বলো, তুমি উল্লাসিত হওনি? ভুল দেখেছেন স্যার। আমার ধারণা ওই পাগলটি বনে খবর নিয়ে গেছে এবং সবাই পালিয়েছে ঝড়ের সময়।
মেজর সাহেব উঠে দাঁড়ালেন। কঠিন কণ্ঠে বললেন,
চলো আমার সঙ্গে। কোথায় স্যার? বুঝতে পারছো না কোথায়? তুমি তো বুদ্ধিমান, তোমার তো বুঝতে পারা উচিত। বলো, বুঝতে পারছো? পারছি স্যার। ভয় লাগছে? না। ওরা কি ঝড়ের সময় পালিয়েছে? হ্যাঁ, এতক্ষণে ওরা অনেক দূর চলে গেছে। খুব তাড়াতাড়ি মধুবনের দিকে গেলে হয়তো এখনও ওদের ধরা যাবে।
তুমি আবার আমাকে কনফিউজ করতে চেষ্টা করছো রফিক। এরা হয়তো বনেই বসে আছে।
রফিক মৃদু হাসল।
বলো, ওরা কি বনে বসে আছে? হয়তো আছে, গভীর রাতে বের হয়ে আসবে। ঠিক করে বলো রফিক। আপনি এখন আমার কোনো কথায় বিশ্বাস করবেন না, কাজেই শুধু শুধু প্রশ্ন করতেছেন কেন?
কৈবর্তপাড়ায় দাউ দাউ করে আগুন জ্বলছে। চিত্রাবুড়ি অবাক হয়ে আগুন দেখছে। রাজাকাররা ছোটাছুটি করছে। তাদের ছোটাছুটি দেখে মনে হয় খুব উৎসাহ বোধ করছে। আগুন জ্বালানোর জন্য তাদের যথেষ্ট খাটাখাটনি করতে হচ্ছে। ভেজা ঘরবাড়ি, আগুন সহজে ধরতে চায় না। মীর আলী বারান্দায় দাঁড়িয়ে আগুন আগুন বলে চিৎকার করছে। সে চোখে দেখতে পায় না, কিন্তু আগুন দেখতে পাচ্ছে। গ্রামের মানুষজন সব বেরিয়ে এসেছে ঘর থেকে। মেজর এজাজ আহমেদ পাড়ে দাঁড়িয়ে আছেন। তার পাশে ডান দিকে চাইনিজ রাইফেল হাতে দুজন জোয়ান এসে দাঁড়িয়েছে। রফিক নেমেছে বিলে। বিলের পানি অসম্ভব ঠান্ডা। রফিক পানি কেটে এগোচ্ছে। কি যেন ঠেকল হাতে। মনার ছোট ভাই বীরু উপুড় হয়ে ভাসছে, যেন ভয় পেয়ে কাছে এগিয়ে আসতে চায়। রফিক পরম স্নেহে বীরুর গায়ে হাত রেখে বলল,
ভয় নাই, ভয়ের কিছুই নাই।
পাড়ে বসে থাকা মেজর সাহেব বললেন,
কার সঙ্গে কথা বলছো রফিক? নিজের সঙ্গে মেজর সাহেব। কি বলছো নিজেকে? সাহস দিচ্ছি, আমি মানুষটা ভীতু। রফিক বলেন, ওরা কি বন ছেড়ে চলে গেছে? সত্যি করে বলো।
রফিক বেশ শব্দ করেই হেসে উঠল। আচমকা হাসির শব্দে মেজর সাহেব চমকে উঠলেন। কৈবর্তপাড়ায় আগুন ছড়িয়ে পড়েছে। আলো হয়ে উঠেছে চারিদিক। রফিককে পরিষ্কার দেখা যাচ্ছে এবার। ছোটখাটো অসহায় মানুষ বুক পানিতে দাঁড়িয়ে আছে। মেজর সাহেব বললেন,
রফিক, তুমি কি বেঁচে থাকতে চাও? চাই মেজর সাহেব, সবাই বেঁচে থাকতে চায়। আপনি নিজেও চান, চান না?
মেজর সাহেব চুপ করে রইলেন। রফিক তীক্ষ্ণ স্বরে বলল,
মেজর সাহেব, আমার কিন্তু মনে হয় না আপনি জীবিত ফিরে যাবেন এদেশ থেকে।
মেজর এজাজ আহমেদ সিগারেট ধরালেন। কৈবর্ত পাড়ার আগুনের দিকে তাকালেন। পশতু ভাষায় সঙ্গের জোয়ান দুটিকে কি যেন বললেন। গুলির নির্দেশ হয়তো। রফিক বুঝতে পারল না, সে পশতু জানে না। হ্যাঁ, গুলির নির্দেশই হবে। সৈন্য দুটি বন্দুক তুলছে। রফিক অপেক্ষা করতে লাগল। বুক পর্যন্ত পানিতে ডুবিয়ে লালচে আগুনের আঁচে যে রফিক দাঁড়িয়ে আছে, মেজর এজাজ আহমেদ তাকে চিনতে পারলেন না। এ অন্য রফিক। মেজর এজাজের কপালে বিন্দু বিন্দু ঘাম জমতে লাগল।